ফেনী করিডোর বাংলাদেশের একটি দুর্বলতম স্থান। স্বাধীনতা পরবর্তী সময়ে এই অঞ্চলটি দুর্বল হিসেবে চিহ্নিত হয়ে আসছে। তবে সময়ের পরিক্রমায় এই দুর্বলতাকে শক্তিতে রূপান্তরের প্রয়োজনীয়তা আজ অত্যন্ত স্পষ্ট। সে লক্ষ্যেই এখানে একটি সামরিক ঘাঁটি স্থাপনের সম্ভাবনা উকি দিচ্ছে। এই পদক্ষেপ নেওয়া হলে কোনো শত্রুর পক্ষেই এই গুরুত্বপূর্ণ অঞ্চলে হামলা করার দুঃসাহস দেখানো সহজ হবে না। আজকের ভিডিওতে আমরা এই ফেনী করিডোরের গুরুত্ব গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করব। একটি সামরিক ঘাঁটি স্থাপিত হলে এটি কিভাবে আমাদের নিরাপত্তা ব্যবস্থাকে আরো শক্তিশালী করতে পারে সেই বিষয়টি বিস্তারিতভাবে জানাবো। তাই ফেনীর কৌশলগত তাৎপর্য এবং সামরিক ঘাঁটির প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভারতের শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত, কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরু ভূখণ্ড। এটি ভারতের মূল ভূখণ্ডকে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে সংযুক্ত করেছে। এই করিডোরটি এতটাই সংকীর্ণ যে কোনো কারণে এটি শত্রুদের দ্বারা আক্রান্ত হলে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। ঠিক একইভাবে ফেনী জেলা বাংলাদেশের জন্য একটি দুর্বল এবং কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ এলাকা। এটিকে বাংলাদেশের চিকেন নেকের সাথে তুলনা করা হয়। ফেনী জেলার ভৌগোলিক অবস্থান এমন যে এটি চট্টগ্রাম বিভাগের সাথে দেশের অন্যান্য অংশের সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ পথ। যদি কোনো কারণে এই ফেনী অঞ্চল শত্রুদের দ্বারা আক্রান্ত হয়, তবে চট্টগ্রাম বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এর ফলে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র এবং সমুদ্র বন্দর কার্যত দেশের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, যা দেশের অর্থনীতি ও নিরাপত্তার জন্য একটি বড় হুমকি সৃষ্টি করবে। চট্টগ্রাম যদি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে এর ফলাফল হবে গভীর ও বহুমাত্রিক সংকট, যা দেশের অর্থনীতি, নিরাপত্তা, ভূ রাজনীতি, সংস্কৃতি এবং সার্বভৌমত্বের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। উল্লেখ্য, ভারতীয় গণমাধ্যম এবং দেশটির কিছু রাজনৈতিক নেতা মাঝে মধ্যেই বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেওয়ার মতো উদ্বেগজনক হুমকি দিয়ে থাকেন। এ ধরনের মন্তব্য ফেনীর কৌশলগত দুর্বলতাকে আরো বেশি প্রাসঙ্গিক করে তোলে। যদি সত্যি এমন কোনো আগ্রাসী পদক্ষেপ নেওয়া হয়, তবে ফেনী অঞ্চলটি প্রথম ঝুঁকিতে পড়বে এবং চট্টগ্রাম বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তবে একটি ইতিবাচক দিক হলো, ফেনী যদি আক্রান্ত হয়, বাংলাদেশ নিষ্ক্রিয় থাকবে না। দেশের সামরিক বাহিনী এর বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করবে। এই পরিস্থিতিতে কুমিল্লা সেনানিবাস এবং চট্টগ্রাম সেনানিবাস থেকে সেনাবাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলের দিকে রওনা হবেন। তাদের প্রধান লক্ষ্য হবে শত্রুদের অগ্রযাত্রা থামানো এবং ফেনী অঞ্চলের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা। কুমিল্লা এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্টে অবস্থিত সামরিক ইউনিটগুলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ। যে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত মোতায়েন করার জন্য তারা প্রশিক্ষিত এবং প্রস্তুত থাকে। ফেনীর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হবে না। দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং ভূখণ্ডের অখণ্ডতা বজায় রাখার জন্য সেনাবাহিনী দ্রুততম সময়ে সম্ভাব্য সকল পদক্ষেপ নেবে। তবে এখানে একটি উদ্বেগের বিষয় রয়েছে। কুমিল্লা বা চট্টগ্রাম থেকে সেনাবাহিনী ফেনীতে পৌঁছাতে কিছুটা সময় লাগতে পারে। এই সময়ের মধ্যে আক্রমণকারী শক্তি ফেনী এবং এর আশেপাশে একটি শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলতে পারে। তারা কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানগুলো দখল করে নিতে পারে এবং নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে পারে। যদি শত্রুরা স্বল্প সময়ের মধ্যে তাদের অবস্থান সুসংহত করতে সক্ষম হয়, তবে পরবর্তীতে তাদের প্রতিহত করা এবং ফেনীকে পুনরুদ্ধার করা কঠিন হয়ে পড়বে। এর ফলে দীর্ঘমেয়াদী সংঘাতের সৃষ্টি হতে পারে এবং দেশের জন্য আরো বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে। এই সংঘাত এড়ানোর জন্য দীর্ঘদিন ধরে ফেনীতে একটি সামরিক ঘাঁটি নির্মাণ করার দাবি উঠে আসছে। দাবিটি পূরণ হলে কেউ আর ফেনী আক্রমণ করার সাহস করবে না। আক্রমণ করতে এলেও সাথে সাথে সেটি প্রতিহত করা সম্ভব হবে। বর্তমানে আনুষ্ঠানিক কোনো বক্তব্য সামনে না এলেও সেনাবাহিনী কর্তৃক ফেনীতে সামরিক ঘাঁটি গড়ে তোলার গুঞ্জন বর্তমানে অত্যন্ত জোরালো হয়েছে। এই সম্ভাব্য সংঘাতের ঝুঁকি এড়ানোর জন্য দীর্ঘকাল ধরে ফেনী জেলায় একটি স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপনের প্রয়োজনীয়তার কথা বলা হচ্ছে। সামরিক বিশ্লেষক এবং নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করেন যে ফেনীতে একটি শক্তিশালী সামরিক উপস্থিতি বজায় থাকলে কোনো বহিরাগত শক্তি এই অঞ্চলটি আক্রমণ করার সাহস দেখাবে না, কারণ সেখানে সার্বক্ষণিক সামরিক উপস্থিতি থাকার কারণে তাৎক্ষণিকভাবে প্রতিরোধের সম্মুখীন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যদি ফেনীতে একটি সুসজ্জিত সামরিক ঘাঁটি স্থাপন করা হয়, তবে সেটি কেবল প্রতিরোধ ব্যবস্থায় জোরদার করবে না, বরং এটি একটি প্রতিরোধমূলক ব্যবস্থাও তৈরি করবে। এর অর্থ হলো শত্রুরা আক্রমণ করার আগে তাদের সম্ভাব্য ক্ষতির কথা বিবেচনা করবে এবং পিছু হটতে বাধ্য হবে। একটি শক্তিশালী সামরিক ঘাঁটির উপস্থিতি ফেনীর কৌশলগত গুরুত্বকে আরো বাড়িয়ে তুলবে এবং এটিকে দেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কেন্দ্রে পরিণত করবে। বর্তমানে যদিও বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ফেনীতে আনুষ্ঠানিকভাবে কোনো সামরিক ঘাঁটি নির্মাণের ঘোষণা আসেনি, তবে বিভিন্ন সূত্রে এই বিষয়ে জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। অনেকেই মনে করছেন যে দেশের নিরাপত্তা এবং ফেনীর কৌশলগত গুরুত্ব বিবেচনা করে সরকার এবং সামরিক বাহিনী শীঘ্রই এই বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নেবে। এই গুঞ্জন যদি সত্যি হয়, তবে এটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে এবং ফেনী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। দীর্ঘদিন ধরেই ফেনী জেলায় একটি সামরিক ঘাঁটি স্থাপনের প্রয়োজনীয়তার কথা বিভিন্ন মহল থেকে উঠে আসছে। তবে বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনাকর পরিস্থিতি এবং যুদ্ধের আশঙ্কার প্রেক্ষাপটে ফেনী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার গুরুত্ব আরো বহুগুণ বেড়ে গেছে। এই দুটি দেশের মধ্যকার সংঘাতের যে কোনো অপ্রত্যাশিত প্রভাব বাংলাদেশেও পড়তে পারে, বিশেষ করে সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে। বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, বিশেষ করে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনাকর পরিস্থিতি বাংলাদেশকে তার নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করে তুলেছে। এই অঞ্চলে যে কোনো ধরনের সংঘাতের প্রভাব বাংলাদেশের উপরও পড়তে পারে, বিশেষ করে সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে। তাই দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সামরিক সক্ষমতা বৃদ্ধি করা এখন সময়ের দাবি। ডক্টর ইউনূস, যিনি বাংলাদেশের নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের প্রতি সর্বদা সজাগ, তিনি এই পরিস্থিতিতে দেশের সামরিক শক্তি বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণে সক্রিয় ভূমিকা রাখবেন, এটাই স্বাভাবিক। ফেনীর মতো একটি কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চল, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বল স্থান হিসেবে চিহ্নিত, সেটিকে সুরক্ষিত করার জন্য তিনি উদ্যোগী হবেন এমন প্রত্যাশা করা অযৌক্তিক নয়। ফেনীর ভৌগোলিক অবস্থান বিবেচনা করলে দেখা যায় এটি চট্টগ্রাম বিভাগের সাথে দেশের অন্যান্য অংশের সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ পথ। এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা না গেলে চট্টগ্রাম বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকিতে পড়তে পারে, যা দেশের অর্থনীতি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করবে। তাই ডক্টর ইউনূসের মতো একজন দূরদর্শী ব্যক্তিত্ব এই অঞ্চলের নিরাপত্তা জোরদার করার জন্য সামরিক ঘাঁটি স্থাপনের মতো পদক্ষেপ নেবেন, এমনটাই আশা করা যায়। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সরকার এবং সামরিক বাহিনী সম্মিলিতভাবে ফেনীর নিরাপত্তা জোরদার করার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করবে। এর মধ্যে সামরিক ঘাঁটি স্থাপন, প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করা এবং যে কোনো বহিরাগত হুমকির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার পরিকল্পনা অন্তর্ভুক্ত থাকতে পারে। এই উদ্যোগ দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা যে প্রতিবেদনটা দেখলেন, আশা করছি এই প্রতিবেদনটা দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেয়ার করে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।